তো বন্ধুরা, আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কারণ আপনার চ্যানেলে এরকম একটা ওয়ার্নিং স্ট্রাইক এসেছে, সেই কারণে আপনি এই ভিডিওর মধ্যে ক্লিক করেছেন। তো এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে পারে অনেকগুলো জিনিস মিস করে যাবেন। কারণ আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে আপনি এই ওয়ার্নিং স্ট্রাইকটাকে রিমুভ করতে পারবেন। কোথাও যদি মিস করে যান, কোথাও যদি ভুল করে ফেলেন, তাহলে কিন্তু আপনি এই ওয়ার্নিং স্ট্রাইক রিমুভ করতে পারবেন না। এখানে আরও একটা কথা বলে রাখি, এই ওয়ার্নিং স্ট্রাইক থাকাকালীন আগামী নব্বই দিনের মধ্যে যদি আপনি সেম ভুল আবার করেন, তাহলে আপনার চ্যানেলের মধ্যে স্ট্রাইক ওয়ান আসবে, তারপর যদি আবার ভুল করেন স্ট্রাইক টু আসবে, তারপরও যদি আবার ভুল করেন স্ট্রাইক থ্রি আসবে, আপনার চ্যানেলটাকে ইউটিউব ডিলিট করে দেবে। তো এই ভুলগুলো করা যাবে না। তো এখানে আরও একটা কথা বলে রাখি, যেই ভুলের কারণে আপনার চ্যানেলের মধ্যে ওয়ার্নিং স্ট্রাইক এসেছে, এই সেম ভুল যদি আপনি আবার করেন, তাহলে কিন্তু আপনি এই ওয়ার্নিং স্ট্রাইকটা আপনার চ্যানেল থেকে রিমুভ করতে পারবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো এখন সবার প্রথম যে কাজটা করব, এখান থেকে যে কোনোটা ব্রাউজারকে ওপেন করে নেবেন। এই কাজটা আপনি ক্রোম থেকেও করতে পারেন অথবা ফায়ারফক্স থেকেও করতে পারেন। যদি ক্রোম থেকে প্রবলেম হয় তাহলে ফায়ারফক্স থেকে করতে পারবেন। আমি ফায়ারফক্স থেকে দেখাচ্ছি। ব্রাউজার ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল, এতে ট্যাপ করব। এটা ট্যাপ করার পরে এখানে বক্স দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে এইখানে ইউটিউব দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটাকে আমরা ক্যান্সেল করে দেবো। তো ইউটিউবটা ওপেন হওয়ার পরে ওপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে নিচের দিকে ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন, এটাকে অন করে দেবেন। এটা অন করার সাথে সাথে ইউটিউবটা এখানে কম্পিউটার ভার্সানে ওপেন হয়ে গেল। আর ওপর দিকে একটা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটার মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা চার্ট এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ফার্স্ট টাইম এই কাজটা করে থাকেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা যেই জিমেল আইডি দিয়ে তৈরি করা আছে ওই জিমেল আইডি এবং তার পাসওয়ার্ড দিয়ে এইখান থেকে ইউটিউবটাকে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে তো আমি লগ ইন অপশানটা দেখালাম না। তো এইটা ওপেন করার পরে এইখানে ইউটিউব স্টুডিও দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন, এটাকে ক্যান্সেল করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার কম্পিউটার ভার্সানে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিয়েছি। তো এই পেজটা আসার পর এইখানে দেখতে পাচ্ছেন ওয়ার্নিং স্ট্রাইকটা শো করছে, তো এর মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ওয়ার্নিং যেটা এসেছে এখানে শো করছে, আর যেই ভিডিওটার মধ্যে ওয়ার্নিং এসেছে সেই ভিডিওটা এখানে শো করছে। একটু এই দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিসের জন্য আপনার ভিডিওটার মধ্যে ওয়ার্নিং এসেছে। দেখতে পাচ্ছেন এখানে দিয়ে রেখেছে হার্মফুল অর ডেঞ্জার কন্টেন্ট, মানে যেই কন্টেন্টটা বানানো হয়েছিল ওই কন্টেন্টটা ডেঞ্জার কন্টেন্ট, ইউটিউব সেটা বলছে। ঠিক তার পাশে দেখুন এইখানটা করে টেক অ্যাকশান দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এই দিকটা করে দেখবেন নিচের দিকে একটা অপশান দেখতে পাবেন টেক অ্যাকশান, এটার মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরম আরও একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন টেক ট্রেনিং, তো টেক ট্রেনিংয়ের মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এইখানে দেখুন ইউটিউবে একটা কথা বলে রেখেছে যে আপনাকে সাতখানা প্রশ্ন ইউটিউবের তরফ থেকে করা হবে, সেই প্রশ্নের উত্তর আপনাকে পনেরো মিনিটের মধ্যে দিতে হবে। তো নিচের দিকে দেখুন এইখানে একটা অপশান দেখতে পাবেন নেক্সট অপশান, তো এর মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটা প্রশ্ন করে রেখেছে, এর উত্তর আপনাকে এখানে টিকমার্ক করে দিতে হবে। তো আমি এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি, এতে টিকমার্ক করলাম। এটা টিকমার্ক করার পরে এই প্রশ্নের উত্তর আমি সঠিক দিলাম কি না সেটা আমি এখান থেকে চেক করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সঠিক অ্যান্সার আমি দিয়েছি। তাহলে নিচের দিকে আমি আবার নেক্সট করব। এখানে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, নেক্সট করব। নেক্সট করার পরে আমাকে আবার দ্বিতীয় নম্বর প্রশ্ন দিয়েছে এখানে, তো আমি এখান থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর চুজ করে নিচ্ছি। এটাকে আমি আবার ইয়েস করে নিলাম, এটাকে আমি আবার চেক করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্রশ্নের উত্তরটাও আমি সঠিক দিয়েছি। এবার এটাকে আমি নেক্সট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাকে আবার তিন নম্বর প্রশ্ন দিয়েছে, তো এখান থেকেও আমি যে কোনো একটা প্রশ্নের উত্তর চুজ করে নিচ্ছি। এটাকে আমি সেকেন্ড অপশানটা চুজ করলাম, এবার এটাকে আমি চেক করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও আমি সঠিক উত্তর দিয়েছি। এবার নিচে আমি নেক্সট করবো, এটাকে আবার আমি এটাকে নেক্সট করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাকে আবার চার নম্বর প্রশ্ন দিয়েছে, এটাকেও আমি নো করে নিচ্ছি। আবার এটাকে আমি চেক করছি, এটাও আমি সঠিক অ্যান্সার দিয়েছি। আবার এটাকে আমি নেক্সট করে নিচ্ছি। এবার পাঁচ নম্বর প্রশ্ন দিয়েছে, এটাকেও আমি ইয়েস করে দিচ্ছি, প্রথমেরটা দিচ্ছি, এটাকে আমি চেক করছি।
তো বন্ধুরা দেখতে পেলেন এই প্রশ্নের উত্তরটা কিন্তু সঠিক আমি দিতে পারিনি, এটা ক্রস মার্ক চলে এসেছে। তার জন্য কি করব, আমি আবার এখানে ট্রাই অ্যাগেন করব। ট্রাই অ্যাগেন করে আমি আবার নিচেরটাকে চুজ করে নিচ্ছি। এবারটাকে চেক করে দেখি, এটা সঠিক অ্যান্সার হয়ে গেছে। এটাকে আমি আবার নেক্সট করে দেবো। নেক্সট করার পরে এখান থেকে আমি যে কোনো একটা অপশান চুজ করে নিচ্ছি। সবার প্রথমটাকে টিকমার্ক করে দিলাম। এটাকে আবার চেক করছি, এটা ভুল হয়েছে, আমি আবার ট্রাই অ্যাগেন করব। এটাকে আমি সেকেন্ড অপশানটা চুজ করি, এটাও রং হয়েছে, আমি আবার ট্রাই অ্যাগেন করব। তারপরেরটা চুজ করি, এটাকে চেক করি, এটা রাইট হয়ে গেছে। এবার আমি কি করব, আবার এটাকে নেক্সট করে দেবো। নেক্সট করার পরে এখান থেকে আমি আবার লাস্ট সাত নম্বর যে প্রশ্নের উত্তর সেটা আমি এখানে দেব। তার জন্য আমি এখান থেকে প্রথম এটা চুজ করলাম, এটাকে চেক করি, এটা ভুল হয়েছে, আবার ট্রাই এগেন করি, চেক করি এটাকে, এটা ভুল হয়েছে, আবার ট্রাই এগেন করব, এটাকে দিই, এটা সঠিক হয়ে গেছে। এবার এটাকে আমি নিচের দিকে আবার নেক্সট করে দেবো। যখনই আপনার প্রশ্নের উত্তর ভুল হবে তখন আপনি ট্রাই এগেন করবেন, তারপরের প্রশ্নের উত্তরটাকে চুজ করতে পারবেন। তো ট্রেনিং আমার কমপ্লিট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ ট্রেনিং, এতে ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ অপশান, এখানে এটাকে আমি ক্লোজ করে দেবো। এটা ক্লোজ করার পরে এখানে দেখতে পাচ্ছেন লিভ অপশান, এটাকে আমি লিভ করে দিচ্ছি। এটা ক্লোজ করার সঙ্গে সঙ্গে আমি আবার ওয়াইটি স্টুডিওর মধ্যে ফিরে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত ওয়ার্নিং স্ট্রাইকটা রয়ে গেছে, এটা কিন্তু এখন সরবে না, এটা আমরা নব্বই দিন পরে অটোমেটিক আপনার চ্যানেল থেকে এটা সরে যাবে। আর এখানে একটা কথা বলে রাখি, এই যেই ভুলটা আপনি করেছেন এই সেম ভুল যদি আপনি এই নব্বই দিনের মধ্যে যদি আবার করেন তাহলে কিন্তু এই ওয়ার্নিং স্ট্রাইকটা কিন্তু আপনার চ্যানেল থেকে আর জীবনে কোনোদিনও সরবে না। তো এই সেম ভুল কিন্তু আপনি আর করতে পারবেন না এই নব্বই দিনের মধ্যে। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।